শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. North 24 Pargana District Primary School Council থেকে এই অর্ডারটি করা হয়েছে। তারিখ হচ্ছে 9/12/2024। অর্ডারটি করা হয়েছে সমস্ত সার্কেলের এসআইদেরকে উদ্দেশ্য করে। সাবজেক্ট হচ্ছে Submission of requisition for school wise dual desk, table, chair, etcetera needed for the schools। অর্থাৎ স্কুলের জন্য প্রয়োজনীয় ছাত্রছাত্রীদের বসার জন্য ডুয়াল ডেস্ক, টেবিল, চেয়ার ইত্যাদির জন্য Requisition জমা দেওয়া সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। আপনার সার্কেলের অধীনস্থ স্কুলগুলির যদি ডুয়াল ডেস্ক, টেবিল, চেয়ার ইত্যাদির প্রয়োজন হয়, তাহলে নিম্নলিখিত ফরম্যাটে এক্সেল শিটে তার Requisition আগামী 11ই ডিসেম্বরের মধ্যে ইমেইলে পাঠান। রিকুইজিশনে কি কি তথ্য দিতে হবে দেখুন। সিরিয়াল নাম্বার, সার্কেলের নাম, স্কুলের নাম, ছাত্রছাত্রীর মোট সংখ্যা, বর্তমানে কয়টা ডুয়াল ডেস্ক আছে, বর্তমানে কয়টা চেয়ার আছে, বর্তমানে কয়টা টেবিল আছে, আর কয়টা ডুয়াল ডেস্ক প্রয়োজন, আর কয়টা চেয়ার প্রয়োজন, আর কয়টি টেবিল প্রয়োজন ইত্যাদি। এসআইদেরকে এই ফরম্যাটে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে 11ই ডিসেম্বরের মধ্যে। তাই সমস্ত এসআইরা প্রাইমারি স্কুলগুলোর কাছে তথ্য চাইছেন কার কয়টি চেয়ার, টেবিল, ডেস্ক ইত্যাদি লাগবে এই নিয়ে। অর্ডারটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।